নমস্কার, আমি টুম্পা। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কিছু যুক্তিহীন ভিত্তিহীন কথার জবরদস্ত জবাব দিয়ে চলি। তার প্রথম কথা, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই নাকি মানুষের ভরসা। যে ত্রাণ আসে না ঝড় বৃষ্টি জলে মানুষের জন্য, সেই ত্রাণ না কাটমানি আর দুর্নীতিতে চলে যায়, মানুষের কাছে পৌঁছয় না। তার দু নাম্বার কথা, দু হাজার এগারোর পর নাকি আয় ফাইভ পয়েন্ট ফাইভ গুণ বেড়েছে। তাই আপনার যখন রাজ্যে এতই আয় আয় বেড়েছে, তাহলে আপনি কেন ডিএ দিতে পারছেন না? আপনি তো বলে দিয়েছেন যে টাকা নেই, ডিএ দিতে পারবো না। তারপর আপনার রাজ্যের শ্রমিকরা এতই যখন আয় উন্নতি রাজ্যে, তাহলে আপনার রাজ্য ছেড়ে কেন অন্য রাজ্যে গিয়ে চাকরি কাজ করছে, লেবারি করছে? সেখানে কেন পরিযায়ী শ্রমিক তারা আপনার রাজ্যে কেন কাজ করছে না? তার তিন নাম্বার কথা, শিক্ষা খাতে উনসত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ, কন্যাশ্রী এখন বিশ্ব মডেল। তাই এত টাকা যে আপনি শিক্ষার খাতে খরচ করেছে, তাহলে টিচার কেন নেই স্কুলে? কেন যথোপযুক্ত টিচার নেই? আর ছাত্রছাত্রীদেরকে তো ওই আপনি কন্যাশ্রী রূপশ্রীর নামে ভাতা দিচ্ছেন, ভাতা দিয়ে আপনি রাজনৈতিক প্রচারবাজি চালাচ্ছেন, তা আমরা বুঝি কিন্তু। তার চার নম্বর কথা, বিরানব্বই হাজার ছাত্রছাত্রীকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে। বিরানব্বই হাজার ছাত্রছাত্রীদের ঘাড়ে কেন ঋণের বোঝা শুধু শুধু চাপাচ্ছেন আপনি? কেন চাকরি বাকরি তো নেই, পড়াশোনা করে হবেটা কি? ওই লোনের বোঝা আপনি শুধু শুধু ছাত্রছাত্রীদের ঘাড়ের ওপর চাপিয়ে দিচ্ছেন। যদি চাকরি বাকরি পেতো তাও না হয় একটা কথা ছিল, আপনি তো চাকরি বাকরি দিতে পারবেন না, শুধু শুধু ছাত্রছাত্রীদের ঘাড়ের ওপর আপনি ঋণের বোঝা চাপাচ্ছেন। তার পাঁচ নম্বর কথা, যারা নিয়োগে বাধা দেয়, যারা কোর্টে কেস করে, তারা দু নম্বরই। আপনি চুরি করবেন, চুরির টাকা গিলে খাবেন, সেই চুরির টাকা দিয়ে আপনি দুর্নীতি করবেন, আর সেটা নিয়ে কেউ কেস করলে পরে তারা দু নম্বরই হয়ে যাবে। তার ছ নম্বর কথা, জীবন থাকতে বাংলার ভোটাধিকার কেড়ে নিতে দেবো না। কেন অপপ্রচার করছেন? কেন উল্টোপাল্টা কথা বলছেন? মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার কেন চেষ্টা করছেন? আপনার এইসব উল্টোপাল্টা কথাই মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। বাংলার মানুষের কেন ভোটাধিকার কেড়ে নেওয়া হবে? বাংলার মানুষের নয়, বরং অনুপ্রবেশকারীদের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে। আপনি শুধু শুধু অপপ্রচার করবেন না। তার সাত নাম্বার কথা, বিজেপি ও বামেদের জোটবদ্ধ আক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা। সে আপনি কিভাবে বিরোধীদের বিরুদ্ধে লড়াই করবেন সেটা একেবারেই আপনার ব্যক্তিগত ব্যাপার। আর বিরোধীরা আপনার এই চুরি দুর্নীতি ঠিক কতখানি মানুষের কান পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে পারে সেটা বিরোধীদের ব্যাপার। তার আট নাম্বার কথা, হিংসে করে বাংলার পাঞ্জাবকে ভাগ করেছে, তখন আমরা ছিলাম না, এর দায় আমরা নেব না। ইতিহাসের ওপর ভিত্তি করেই বর্তমান দাঁড়িয়ে থাকে, এইটুকু আপনি জানেন না। আমি তো জন্ম নিইনি স্বাধীন যখন হয়েছিল দেশ, তাহলে তো আমি বলতে পারি না। যখন আমি তখন তো আমি জন্ম নিইনি, আমি তখন ছিলাম ছিলাম না, তাহলে সেই স্বাধীনতা আমি মানি না বা ওই স্বাধীনতার কোনো ভ্যালু নেই, তা তো আমি বলতে পারি না। ইতিহাসকে আমাকে নিতে হবে, কারণ ইতিহাসের ওপর ভিত্তি করেই বর্তমানটা দাঁড়িয়ে রয়েছে। তারপর তার ন নাম্বার কথা, বাংলা ভাষা বলে যদি কিছু নাই থাকে তাহলে জনগণ মন বলে জাতীয় সঙ্গীত গাও কি করে? জনগণ মন বলে জাতীয় সঙ্গীত আমরা গাই, এটা আমাদের প্রত্যেকের অহংকার, প্রত্যেকের গর্বের আমাদের জাতীয় সঙ্গীত। আর আপনার যখন এতই বাঙালি প্রেম, তাহলে আপনার পুলিশ রাজেশ আর তাপসকে বাংলা শিক্ষক চাওয়ার জন্য কেন গুলি করে মেরেছিল, এর জবাব কি আপনি দিতে পারবেন?
তার দশ নাম্বার কথা, বামপন্থীগুলো নির্লজ্জ যে বিজেপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। তা আমি আমরা প্রত্যেকে জানি যে আমাদের রাজ্যে আপনি এই বামপন্থীদের নিয়ে এত কটু কথা বলে এত নাটক তামাশা করেন, আবার ওই বাইরে গিয়ে অন্যান্য রাজ্যে গিয়ে তখন তৃণমূল কংগ্রেস বাম একের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একজোট হয়ে নিয়ে যুক্তিহীন ভিত্তিহীন আন্দোলনগুলো করেন, এই সব কিছু আমরা জানি। কেন শুধু শুধু ভাট বকছেন? এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই, জনগণ এখন আপনার সব মতলব ধরে ফেলেছে। আমি যেরকম এই দশটা কথার তার জবরদস্ত জবাব দিলাম, ঠিক এই প্রশ্নগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারাও আপনাদের জবাবগুলো কমেন্ট সেকশানে আমার প্লিজ দিয়ে যাবেন। ধন্যবাদ।